আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এক সৌদি প্রবাসী ভাইকে ৬৪ গ্রাম স্বর্ণ কিনা দিলাম। এই যে দেখেন পুরোটা সেট কত করে কিনা দিলাম বিস্তারিত আমার আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। ফ্রেন্ড, আজ 15ই সেপ্টেম্বর 2025 রোজ সোমবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারি থেকে ব্রাহ্মণবাড়িয়ার এক সৌদি প্রবাসী ভাইকে ৬৪ গ্রাম ৬৩ পয়েন্ট স্বর্ণ কিনে দিলাম কলকাতা ডিজাইনের। এই যে দেখতেছেন, কতটা সাহস থাকলে বর্তমানে এতটুকু স্বর্ণ কিনতে পারে আসলে বলা মুশকিল। এই যে দেখেন আংটির ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, ৬ গ্রাম ১৫ পয়েন্ট। আর কানের জিনিসটার ওজন হচ্ছে ১০ গ্রাম ৩৫ পয়েন্ট। এই যে কানের জিনিসটা, ব্রেসলেটটার ওজন হচ্ছে ৬ গ্রাম ১৫ পয়েন্ট। আর সীতাহারটা যেটা দেখতেছেন, সীতাহারটার ওজন হচ্ছে ৩৮ গ্রাম ৯২ পয়েন্ট। তো সবগুলো মিলায়া হয়েছে আপনার ৬৪ গ্রাম ৬৩ পয়েন্ট। সবগুলাই কিন্তু কলকাতা ডিজাইন। তো আজকে আমরা ১ গ্রাম স্বর্ণের দাম দিলাম, স্বর্ণের দাম, ব্যাট, মজুরি যা কিছু আছে সব কিছু মিলাইয়া দিলাম ৪৪৫ রিয়াল করে ১ গ্রাম। তো ৬৪ গ্রাম ৬৩ পয়েন্ট স্বর্ণের দাম আসছে সৌদি আরবের ২৮,৭৬০ রিয়াল। বাংলাদেশি টাকা যদি আমি ৩২ টাকা ৫০ পয়সা করে হিসাব করি তাহলে প্রায় ৯,৩৪,৭১১ টাকা। এই যে দেখেন স্বর্ণের দাম যেইভাবে দিন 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 বাড়তেছে, ভাই চাইছিল ৫০ গ্রামের মধ্যে কেনার জন্য, কিন্তু পছন্দ করতে পারে নাই। শেষ পর্যন্ত ৬৪ গ্রাম ৬৩ পয়েন্ট গিয়া পছন্দ করছে। এই যে দেখেন ব্রেসলেটটার ওজনই কিন্তু এখানে সবচেয়ে কম, ৬ গ্রাম ১৫ পয়েন্ট। সীতাহারটার ওজন হয়েছে ৩৮ গ্রাম ৯২ পয়েন্ট। স্বর্ণ কিনা বিয়ে করার দিন আমার মনে হয় আর নাই, কিন্তু এই ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। কানের জিনিসটা দেখেন, আংটিটা দেখেন, কত সুন্দর ডিজাইন, সবগুলাই কলকাতা ডিজাইন। এই যে দেখেন, বাইরে বলছিলাম যে ভাই আপনি একটু কথা বলেন, কারণ ৬৪ গ্রাম স্বর্ণ কিনলেন, একটু কথা বলি আপনার সাথে। পরে বলতেছে যে ভাই আমি ক্যামেরার সামনে কখনো আসি না, আমার ক্যামেরার সামনে আইনেন না, যা বলার আপনিই বলেন, আমি কোনো কথা বলতে পারবো না। দইরা কিন্তু রাখছে, যে কিনছে সেই কিন্তু দইরা রাখছে, আমি কিন্তু কথা বলতেছি আর ভিডিও করতেছি। সীতাহারের ডিজাইন কারে কয়, সীতাহারের ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা। এই যে দেখেন ৩ গ্রামের সরি ৩ ভরির একটু উপরে আপনার সীতাহারটা।
5.5 ভরির একটু উপরে হয় সব কিছু মিলাই আমাদের দেশের যদি আমি হিসাব করি মোটামুটি, কারণ 11.66 গ্রাম স্বর্ণে কিন্তু বাংলাদেশের এক ভরি হয়। স্বর্ণের দাম দিন দিন যেভাবে বাড়তাছে, শুনতাছি আমাদের দেশে নাকি 2 লাখ টাকা ভরি ছাড়াই যাবে। তারপরও ভাই বিয়া করবে অনেকটা সাহস নিয়ে আইসাই কিন্তু এই ৬৪ গ্রাম স্বর্ণ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে সর্বশেষ কিনলো। ভাইয়ে চাইছিল আরো কমের মধ্যে কিন্তু কমের মধ্যে আর পছন্দ করতে পারে না। তো জানি না আপনাদের কাছে আসলে আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।